ভুতের গল্প, রামপুর গ্রামের শ্মশান পাড়ের ভয়। রাত তখন প্রায় বারোটা। চারদিকে কুয়াশা, বাতাসে অদ্ভুত শীতলতা। রামপুর গ্রামের মানুষজন সবাই ঘুমিয়ে আছে, শুধু নদীর পাড়ের শ্মশানটা নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। হঠাৎ গ্রামের এক যুবক জুনাইদ সাহস করে মাছ ধরতে গেল শ্মশান পাড়ের কাছে। তার হাতে ছিল একটা লণ্ঠন, কিন্তু বাতাসে শিখা কাঁপতে কাঁপতে একসময় নিভে গেল। চারদিকে অন্ধকার। হঠাৎ পিছন থেকে ভেসে এলো একটা করুণ কান্নার আওয়াজ, আমার শরীর আমার আগুনে পুড়ে গেছে। জুনাইদ ঘুরে তাকাতেই দেখল একটা পুড়ে যাওয়া কালো মুখ, লাল চোখওয়ালা ছায়া ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। জুনাইদ দৌড়াতে চাইল, কিন্তু তার পা যেন জমে গেল মাটিতে। সেই ভয়ঙ্কর কণ্ঠ আবার বলল, তুমি আমার ঘরে এসেছ, তোমাকে আমি ছাড়ব না। হঠাৎ আশেপাশের বাঁশঝাড় কেঁপে উঠল। শ্মশান পাড়ে রাখা পুরনো চুল্লি থেকে বের হল জ্বলন্ত আগুন আর ভয়ঙ্কর হাসির শব্দ। জুনাইদ প্রাণপণে আল্লাহর নাম নিয়ে দৌড়াতে শুরু করল। সে যখন গ্রামে পৌঁছল, তখনও পিছন থেকে ভেসে আসছিল সেই ভয়ঙ্কর হাসি, হা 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 হা, তুমি পালিয়ে বাঁচতে পারবে না। তারপর থেকে রামপুর গ্রামের মানুষ কেউ আর রাতের বেলা শ্মশান পাড়ের পথে হাঁটে না।